হাসাইগাড়ি বিল, নওগাঁর ঐতিহ্যবাহী হাসাইগাড়ি বিলে আমরা ভ্রমণ করছি। বৃষ্টি, বিল অপূর্ব সুন্দর, চারিদিকে নৌকা চলছে, আকাশ ঝলমলে, কিন্তু রোদ হচ্ছে। এই দিক দিয়ে আমরা দেখছি রংধনু তার সাত রঙে এই হাসাইগাড়ি বিলের পরিবেশকে আরও সুন্দর করেছে। আমার ছেলে এবং তার বড় আব্বু ছাতার নিচে দাঁড়িয়ে রয়েছে। বৃষ্টি, অসম্ভব সুন্দর পরিবেশ। এদিকে রংধনু তার সাত রঙে পরিবেশটাকে আরও সুন্দর করেছে। নৌকা ছুটছে সেই ভাইরাল গাছের দিকে, আসছে যাচ্ছে, যে কারোরই মন জুড়িয়ে যাবে। নওগাঁর সেই ঐতিহাসিক মনোমুগ্ধকর হাসাইগাড়ি বিল। সবাইকে ধন্যবাদ।